তো দেখতে তো পাচ্ছেন যে জলের ভিতরে আছি, বাড়িঘর সব ডুবে গেছে।
ফুলে ফেঁপে ওঠা গঙ্গার জলে গত 7 দিন ধরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের বিভিন্ন অসংরক্ষিত এলাকায়। গোপালপুরের উত্তর হুকুমতটোলা, দক্ষিণ হুকুমতটোলা, ঈশ্বরটোলা এবং কামালতিপুর এলাকা বর্তমানে ভাসছে জলের তলায়। এই সমস্ত এলাকার ঘরবাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট বর্তমানে জলমগ্ন পরিস্থিতি। ফলে জলবন্দি দশায় চরম দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে দিন কাটছে ওই সমস্ত এলাকার প্রায় 500 পরিবার সদস্যদের। তারা তাদের ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে গৃহপালিত পশুদের নিয়ে চরম বিপাকে পড়েছেন। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, একের পর এক স্থানীয় বাসিন্দারা, সেখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছেন আপনারাই শুনুন।
জলে ডুবা আছি, চুলাতে রাঁধতে পাই না, খাওয়ার কিছু নেই, কোনো ব্যবস্থা করে না, মেম্বার আসে না, প্রধান আসে না, কেউ আসে না এখানে।
সরকারের লোক, প্রশাসনের লোক?
কোনো কিছু আসেনি এখানে।
আচ্ছা।
কোনো কিছু নেই।
খাওয়া দাওয়া কি করে চলে?
খাওয়া দাওয়া কি করবো, এক সাঁঝ খাচ্ছি তো ঘুরে দুপাহারে খাবো।
আচ্ছা।
কোনখানে পাবো?
শুকনো মুড়ি খাচ্ছি
হ্যাঁ।
আখা তো শুকনো মুড়ি খাচ্ছি,
সকালে।
আচ্ছা।
কি খাবো? জল।
কোনো মেম্বার, কোনো প্রধান আমাদের সঙ্গে যোগাযোগ নাই, কোনো কথাই বলছে না। আমরা
জলের তলায় আছেন?
জলের তলায় আছি এখন।
আচ্ছা, কতগুলো পরিবার আছেন এইভাবে?
মোটামুটি ধরেন 250 থেকে 300।
আচ্ছা, কেউ আসেনি?
না, কেউ আসে না।
কিভাবে চলছে তাহলে এখন সংসার কিভাবে চলে?
আমরা তো জলের তলাতেই আছি আমরা এখানে।
চুলহাতে পানি উঠে গেছে,
হুম
জল উঠে গেছে,
হুম
চুলহাতে পানি উঠে আছে, রান্না করতে পারি
টিনের আখা করে জল
হুম হুম।
না, টিন কাটছি, রাঁধছি, কি আছে কিছু করা নেই,
টিন কেটে রান্না করা হচ্ছে।
আপনাদের কি কোনো থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা কিছু?
কিছুই করেনি।
না, কিছুই নাই, কিছুই করে কোনো মেম্বার প্রধান এখানে আমাদের সঙ্গে যোগাযোগই করছে না।
কিছুই হয়নি।
ঘরবাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট বর্তমানে জলের তলায়, অথচ এখনো প্রশাসনের তরফে কারো কোনো দেখা নেই। আদৌ কি এখানে কোনো প্রশাসনের ব্যবস্থা আছে সেই নিয়ে প্রশ্ন মানুষের মনে। ত্রাণের কোনো ব্যবস্থা নেই, ফলে বন্যা দুর্গতদের অনেকেরই দিন কাটছে চরম অসহায় এবং দুর্ভোগের মধ্যে দিয়ে।